অশান্ত বাংলাদেশ, যত দিন যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে। এর মধ্যেই ভারতের বিভিন্ন সীমান্ত এলাকায় বাংলাদেশের যে জঙ্গি গোষ্ঠীগুলি, তারা যথেষ্ট উৎসাহী হয়ে উঠেছে। যে কোনো সময় ভারতবর্ষে বিভিন্ন নাশকতার কাজ করতে পারে। সেই জায়গাতে তৃণমূল কংগ্রেস রাজ্যসভা এবং লোকসভায় আন্দোলন করছিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার তার ভাষণে বলেছিলেন যে ভারত সরকারের অবিলম্বে হস্তক্ষেপ করা উচিত। সেই জায়গাতে আগামীকাল বিদেশ সচিব পর্যায়ের বৈঠক হতে চলেছে বাংলাদেশে। ইন্দো বাংলাদেশ এই বৈঠক নিয়ে ইতিমধ্যেই একটা চূড়ান্ত খসড়া তৈরি করেছে ভারতের বিদেশ মন্ত্রক। কারণ গত কয়েকদিন ধরেই যে উৎসান উস্কানিমূলক বক্তব্য বাংলাদেশের বিভিন্ন সংগঠনগুলো রাখছে, তার থেকেই পরিষ্কার যে বাংলাদেশকে পিছন থেকে মদত দিচ্ছে পাকিস্তান এবং চীনের মতো অন্য রাষ্ট্রগুলি। কারণ ইতিমধ্যেই বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সীমান্তে যে পাসপোর্ট এবং ভিসা সমস্যা ছিল, তা কিন্তু বাংলাদেশ বেশ কিছুটা সরলীকরণ করেছে। অর্থাৎ বাংলাদেশে যে পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলো রয়েছে, তারাও কিন্তু ইতিমধ্যেই ভারতবর্ষে প্রবেশ করছেন। সেই জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে বেশ কিছু ঘটনা ঘটেছে গোটা বাংলাদেশ জুড়ে। বিএনপির তিনটি সংগঠন তারা আজকে বাংলাদেশে যে ভারতীয় হাইকমিশন রয়েছে সেখানে তারা অভিযান করেছিলেন। তাদের কিন্তু এই অভিযানে পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছিল। যেমন গত কয়েকদিন ধরেই কলকাতায় যে বাংলাদেশ দূতাবাস রয়েছে সেখানে ভারতীয় জনতা পার্টি, বিভিন্ন ধর্মীয় সংগঠন তারাও কিন্তু সেখানে অভিযান করেছিলেন। কলকাতা পুলিশ কড়া নিরাপত্তা ব্যবস্থা রেখেছিল, সেখানে তাদের প্রবেশ করতে দেয়া হয়নি, স্মারকলিপি দিতে দেয়া হয়েছিল। আজকে বিএনপির যে তিনটে সংগঠন তারা আজকে বাংলাদেশে যে ভারতীয় হাই কমিশন রয়েছে সেখানে তারা যে দাবিগুলো করতে গেছিলেন সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ইতিমধ্যেই বিএনপির যুগ্ম মহাসচিব তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন ভারত বিরোধী। তিনি বলেছেন সিরাজউদ্দৌলার আমলে যে বাংলা, বিহার, উড়িষ্যা তাদের নাকি দখলে ছিল, সেটা তাদের ফেরত দিতে হবে। সেখানে এই যুগ্ম সচিব তিনি একটা দাবি করছেন যে ভারত নাকি বলেছে চট্টগ্রাম দখল করবে। ভারতের কোনো সরকারি প্রশাসনের পক্ষ থেকে এই রকম কোনো দাবি করা হয়নি। উল্টো দিকে পাকিস্তান থেকে চট্টগ্রামে যেভাবে প্রতিদিন জাহাজ ঢুকছে, তার মধ্যে কি ঢুকছে কি আসছে সেগুলোর দিকেও বাংলাদেশ সরকার নজর দিচ্ছেন না। অর্থাৎ ভারত বিরোধী একটা জিগির তৈরি করার চেষ্টা করছেন বাংলাদেশ। অন্যদিকে বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তা তিনি বলেছেন নাকি সাত দিনের মধ্যে কলকাতা দখল করবেন। অবিলম্বে বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন। বাংলাদেশে যেভাবে জাতি দাঙ্গা হচ্ছে, যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, যেভাবে দ্রব্যমূল্য তিরিশ গুণ বেড়ে গেছে, সেগুলো নিয়ন্ত্রণের বাংলাদেশ আগে চেষ্টা করুক, তারপর কলকাতা দখল করবেন। এবং বিএনপির যে যুগ্ম মহাসচিব তিনি যা বক্তব্য রেখেছেন, সেই উস্কানিগুলো ভারত সরকার খুব একটা ভালো চোখে দেখছে না। কারণ বিএনপি এতদিন পর্যন্ত পর্দার আড়াল থেকে জামাত এবং ইউনূসকে পরিচালনা করছিলেন, তা কিন্তু পরিষ্কার হয়েছে। তিনি ভারত সরকারকে চমকাচ্ছেন, ধমকাচ্ছেন, তাদের নাকি এমন সেনাবাহিনী রয়েছে, তারা স্থলপথে, জলপথে, আকাশপথে সমস্ত নাকি তাদের হাতে এমন আধুনিক প্রযুক্তি রয়েছে যে ভারতের বিরুদ্ধে তারা নাকি যুদ্ধ করতে চান। সেই লড়াই যদি করতে চান, ভারত সরকার প্রস্তুত রয়েছে। এই যুগ্ম মহাসচিব যেভাবে নির্বাচনে পরাজয় তাদের হয়েছিল, যেভাবে একটা নির্বাচিত প্রধানমন্ত্রীকে দেশ ছাড়া করেছিলেন, তারা ভাবছেন যে ভারতবর্ষের বিভিন্ন এলাকায় তারা এই জঙ্গি সংগঠনগুলোকে নিয়ে ভারতে বিভিন্ন নাশকতার কাজ করবেন। ভারত সরকার কিন্তু পুরো বিষয়টি দৃষ্টিতে দেখছেন। অন্যদিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আজকে শেখ হাসিনা যেভাবে ভাষণ দিয়েছেন এবং তা যেভাবে ব্রিটেন আমেরিকাতে প্রচার হয়েছে, তাতে বাংলাদেশের যে গোষ্ঠীগুলো রয়েছে, মূলত বিএনপি, জামাত থেকে শুরু করে তারা যেভাবে গত কয়েকদিন ধরে ইউনূস প্রশাসনের উপর চাপ সৃষ্টি করছেন, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে শেখ হাসিনার বক্তব্য, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা আগে ফিরিয়ে তারপর বাংলা, বিহার, উড়িষ্যা দখল করবেন, তারপর কলকাতা দখল করবেন। দম থাকে ভারত সরকারের সঙ্গে যুদ্ধে যদি যেতে চান তাহলে ভারত সরকার প্রস্তুত রয়েছে। ভারতের যে আধুনিক সামরিক সরঞ্জাম রয়েছে, ভারত কিন্তু জবাব দিলেই দিতে পারতেন, কিন্তু একটা দায়িত্বশীল সরকার রয়েছে যারা সমস্ত যে রাষ্ট্রীয়গুলো রয়েছে, প্রতিবেশী রাষ্ট্রগুলো, তাদের একসঙ্গে নিয়ে তারা চলতে চান। সেই জন্য ভারত সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। যেভাবে বাংলাদেশের প্রাক্তন সেনাপ্রধান বক্তব্য রাখছেন কলকাতা নাকি সাত দিনের মধ্যে দখল করবেন, কলকাতা দখল তো দূরস্ত্র, ভারতের যে সীমান্ত এলাকায় রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা, সেগুলো টপকানোর চেষ্টা করলে ভারত কিন্তু কড়া জবাব দেবে। ভারতকে যদি চুপ করে বসে আছেন বলে বাংলাদেশের এই নেতারা ভেবে থাকেন, তাহলে কিন্তু ভুল করছেন। অন্যদিকে আর কিছুদিনের মধ্যেই আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন। তারপরে বাংলাদেশ বুঝতে পারবেন যে ভারত বিদ্বেষী যেসব বক্তব্য রাখছেন, যেভাবে বাংলা, বিহার, উড়িষ্যা দখলের হুমকি দিচ্ছেন, তাতে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ এবং বিশ্বের শক্তিধর দেশগুলো কিন্তু পুরো বিষয়টি পরিলক্ষণ করছেন। ভেবেছেন যে ভারত আর বাংলাদেশ এক। ভারতবর্ষে এই রকম নাশকতা করতে গেলে বাংলাদেশকে কিন্তু চরম শিক্ষা পেতে হবে। যেভাবে একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে তারা দেশ ছাড়া করেছিলেন, যেভাবে কোটা আন্দোলন থেকে একটা সরকার দখলের প্রচেষ্টা করেছেন, যেভাবে জাতির পিতার মূর্তি ভেঙেছেন, জাতির পিতার সম্মানকে ভুলুণ্ঠিত করেছেন, তাতে যদি মনে করেন আপনারা প্রচুর শক্তিধর হয়েছেন, তাহলে কিন্তু ভুল ভাবছেন। ভারত সরকার কড়া দৃষ্টিতে বাংলাদেশের এই সমস্ত ঘটনাগুলি লক্ষ্য রাখছেন। তবে আগামীকাল বিদেশ সচিব পর্যায়ের যে বৈঠক হতে চলেছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই ভারত সরকারের পক্ষ থেকে বিদেশ সচিবের মাধ্যমে কড়া বার্তা যে বাংলাদেশকে দেবে তাও কিন্তু পরিষ্কার। নরেন্দ্র মোদী ইতিমধ্যেই বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে কথা বলেছেন, যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণ করা হচ্ছে, যেভাবে বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলোকে মাথাচাড়া দিয়ে উঠতে দেখা যাচ্ছে, যেভাবে কোটা আন্দোলনের সময় প্রায় কয়েকশো জঙ্গিকে তারা জেল থেকে মুক্ত করে দিয়েছিলেন, জেলের চাবি ভেঙে তারা বের করেছিলেন, তাতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জঙ্গি সংগঠন ইতিমধ্যেই যথেষ্ট শক্তিশালী হয়েছে এবং অন্যদিকে পাকিস্তানও মদত করছেন বাংলাদেশকে, যাতে তারা বরাবরই ভারত বিদ্বেষী, সেটা কিন্তু আর নতুন করে বলার নেই। অর্থাৎ এই বাংলাদেশের এই অশান্তিতে যথেষ্ট সুবিধা নেবার চেষ্টা করছেন পাকিস্তান এবং চীন। তবে ভারত সরকারের পক্ষ থেকে তীব্র এবং কড়া প্রতিদ্বন্দ্বিতা যে করা হবে এবং কড়া বার্তা যে আগামীকাল বৈঠকে দেয়া হবে, তা কিন্তু আজকের যে বিদেশ সচিবদের সঙ্গে সরকারের পদস্থ কর্তারা বৈঠক করেছেন তার থেকেই পরিষ্কার। যেভাবে বাংলাদেশ ভারত বিরোধী চক্রান্ত করছেন, ভারত বিরোধী বক্তব্য রাখছেন, ভারতবর্ষের একাংশকে দখল করার হুমকি দিচ্ছেন, তা এত সহজ হবে না। তবে কলকাতা দখল যদি করতে চান, একবার চেষ্টা করে দেখতে পারেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।